ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং নমঃ সিং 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 কমলে কমলালয় পশু পশু সিং ওং মহালক্ষ্মী নমঃ। ওং কিঙ্কাল্লই নমঃ। নমো লিঙ্গাদশক্তি তারাই পিত্যাং নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের কেমন যেতে পারে 1 জানুয়ারি 2026 সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাপি নিউ ইয়ার বন্ধু, সকলকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন। ভালো থাকতেই হবে আমাদের সকলকে, চেষ্টা করতে হবে। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের এই চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আলোচনা যাই। সপ্তম ভাব দিয়ে চন্দ্র এগোবে রোহিণী নক্ষত্র চন্দ্রের নক্ষত্র দিয়ে, এরপরে মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র দিয়ে পাস করতে থাকবে 10টা 48 মিনিটের পর থেকে। তো আজকের দিনে আপনার বৃশ্চিক রাশির বন্ধু, আজকের দিনে মঙ্গল হচ্ছে আপনার রাশিপতি, 84% কাজ করবে বলছে, চন্দ্রদেব 48% এবং আজকের দিনে রবিদেব 100% কাজ করবো বলছে, বুধদেব ফিউজ হয়ে গেছে 7%, বৃহস্পতিদেব 17% ফিউজ আছে, শনিদেব 10% ফিউজ আছে, শুক্রদেব 84-89% কাজকর্ম করবে। বেশি পাওয়ারওয়ালা যে সমস্ত গ্রহগুলো আছে তার দশা অত্যন্ত দশা প্রত্যন্ত দশার মধ্যে দিয়ে যাচ্ছেন, আজকের দিনে ভালো ফল পাবেন। খারাপ গুণের মধ্যে দিয়ে গেলে খারাপ ফল হবে, আর যদি অ্যাভারেজ থাকে অ্যাভারেজ ফল পাবেন। আজকের দিনে অষ্টক বর্গে পেয়েছেন বৃশ্চিক রাশির বন্ধুরা 27% পেয়েছেন, 27 ডট নিয়ে এগোচ্ছেন। আর এদিকে হচ্ছে গিয়ে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে বৃশ্চিক রাশির বন্ধুরা 7.88 ওরোপাস র্যাঙ্কিং নিয়ে। তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন কিছুটা রয়ে গেল আপনার ক্ষেত্রে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে দেখা যাচ্ছে আপনাদের লগ্নবতী দ্বিতীয়ভাবে, আচ্ছা আপনার রবি, শুক্র এবং বুধ, এরা তো বুধ ড্যামেজ হয়ে গেছে, যাই হোক মৃত্যু সম অবস্থায় আছে হচ্ছে রাহু। তো এই ক্ষেত্রে আমি বলবো দেখুন মুখ এবং দাঁত, চোখ এইগুলো সমস্যায় ভুক্তভোগী হওয়ার সম্ভাবনা আছে। আজকের দিনে মঙ্গল দগ্ধ অবস্থায় থাকছে, তো রক্তচাপ, বুকে অস্বস্তি এইগুলো হতে পারে আজকের দিনে, খেয়াল রাখতে হবে। রাগকে নিয়ন্ত্রণ করুন, নাহলে স্নায়বিক চাপ বাড়তে পারে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বা এই আজকের দিনে একটু সতর্ক থাকতে হবে, মন বসাতে পারবেন না। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অস্থিরতা থাকবে, পরিবারের মধ্যে অস্থিরতা থাকছে আজকের দিনে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা আজকের দিনটায় পুষ্করাংশ তো শনিদেব পেয়ে গেল, বৃহস্পতিদেব আজকের দিনে ড্যামেজ আছে। গবেষণামূলক ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে এবং আধ্যাত্মিক ক্ষেত্রে বিদ্যায় কিছুটা সুযোগ আছে। বুধ দুর্বল হয়ে থাকার কারণে পরীক্ষা যদি থাকে একটুখানি কিন্তু ভুলে যাওয়ার প্রবণতা থাকবে, তাই সতর্কতার দরকার আছে। অর্থের দিকটা যেখানে দেখা যাচ্ছে স্থান পরিবর্তন যোগ বুধ বৃহস্পতি হলো বিরল যোগ, কিন্তু পাওয়ার তো নেই। বুধ বৃহস্পতি আর পাওয়ার নিয়ে কি অল্প বিস্তর পাওয়ার আছে, তাই অর্থের দিকটার ক্ষেত্রে শক্তিশালী জায়গায় এমনি যোগ হিসাবে শক্তিশালী হয়ে আছে, পারিজাত যোগ, খুনপা যোগ এগুলো পাচ্ছেন আপনি, সেক্ষেত্রে হাতের কিছুটা টাকা আসতে হয়তো পারে। বৃহস্পতি তো গুপ্ত অবস্থা থেকে কিছু অর্থ দেবে বলছে, কিন্তু পাওয়ার খুব বেশি নেই ভাই, আশা খুব বেশি করবেন না, কিন্তু যোগটা তৈরি আছে। বিমা, উত্তরাধিকার সূত্র থেকে পাওয়া এগুলো যোগ দেখাচ্ছে। অপরদিকে আবার একটা যোগ তৈরি আছে বঞ্চনা, চোরভীতি, তাহলে কাউকে আজকে দিনে টাকা ধার দিলে সেই টাকা ফেরত পাবেন না। চাকরির জায়গাটার ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনটা তো রবিদেব অনেকটা ভালো ফল দিয়ে যাবে আপনাকে, কেতু একটু ঝামেলা পাকাচ্ছে বটে, কিন্তু আপনার বক্তব্যের ক্ষেত্রে কর্মক্ষেত্রে গুরুত্ব বাড়বে। বস এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ মেনে নেবেন আপনি, আর আপনারও কথা তারা মানবে হয়তো। আমলা যোগ আছে, সেক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হবে, সেটা দেখা যাচ্ছে। মাঝে মাঝে কাজ ছেড়ে দেওয়ার ইচ্ছা জাগতে পারে, কিন্তু সেটাকে একটুখানি কন্ট্রোল করার চেষ্টা করুন, ধৈর্য ধরে চলুন, লাভজনক জায়গা তৈরি হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটায় চন্দ্রতুঙ্গস্থ, অপরদিকে বৃহস্পতি পাওয়ার নেই অতটা। যাই হোক, অংশীদারিত্বের ব্যবসার ক্ষেত্রে দিনটা শ্রেষ্ঠত্ব জায়গা তৈরি হবে। ডিলিংসগুলো একটু সহি সাবত করার আগে দেখে নিয়ে এগোবেন, বড় সুযোগ আসতে পারে আজকের দিনে, বিক্রয় বাট্টা বাড়বে মনে মনে করছি। মঙ্গল আজকের দিনে তো পজিটিভ ভাইব্রেশন দেবে, কিন্তু অষ্টমভাবে, তো অংশীদারদের মধ্যে আর্থিক স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করতে হবে আপনাকে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে মঙ্গল শুক্র আজকের দিনে ড্যামেজ হয়ে গেল, তো প্রেমের তীব্র আকর্ষণ এবং আবেগ তৈরি হবে বটে, তবে দগ্ধ থাকার কারণে, সুখের কারণে আর সঙ্গে সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, অভিমান হতে পারে আজকের দিনে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক থাকবে, আজকের দিনে সৌভাগ্য বয়ে নিয়ে আসতে যাচ্ছে, পারস্পরিক সান্নিধ্য বৃদ্ধি পেতে যাচ্ছে। সন্তানের জায়গাটার ক্ষেত্রে ভাই, সন্তানকে আজকের দিনে গাড়ি দিতে যাবেন না, গাড়ি চালিয়ে শরীর অসুস্থ করবে, চোট আঘাত লাগিয়ে ফেলতে পারে, খেয়াল রেখে চলতে হবে। আর আপনিও গাড়ি চালানোর ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন ভাই আজকের দিনে। আর সন্তানের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তাও আছে আজকের দিনে, দেখতে পাচ্ছি স্বাস্থ্য খারাপ যেতে পারে। আজকের দিনে 9, 3 এবং 7 সংখ্যাটা ব্যবহার করুন। লাল রং, মেরুন রং যাচ্ছে আজকের দিনটা। 9:30 থেকে 11:30 সকালবেলা, সন্ধ্যাবেলা 6:30 থেকে 8টা পর্যন্ত সময়টা বেশ একটা বাজে অবস্থার মধ্যে, ভালো অবস্থার মধ্যে থাকবেন এই সময়টা। আচ্ছা, আরেকটা জিনিস মাথায় রাখবেন, রাহু মৃত্যু সম, দগ্ধ হয়ে আছে মঙ্গল, তো কোনো বড় বিবাদে জড়াতে যাবেন না। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন একটু সতর্ক থাকবেন। শিব মন্দিরে গিয়ে পূজা অর্চনা করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, ভালো হবে। আর বৃহস্পতি দেবের মন্ত্র জপ করবেন আজকের দিনে, ভালো হবে। মা দুর্গাকে স্মরণ করবেন, দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাই মন্ত্র জপ করবেন, কুকুরকে কিছু খাবার দান করুন, ভালো হবে। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আধ্যাত্মিক উন্নতি হবে, দীর্ঘদিনে কোনো অমীমাংসিত সমস্যার সমাধান পেয়ে যেতে পারেন। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় কর্মক্ষেত্রে বহুগুণ কর্মদক্ষতা বাড়বে, ধৈর্য সহকারে একটু কাজ করলে আপনাদের ক্ষেত্রে নাম সম্মান বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে। পুষ্করাংশ আছে, কিন্তু পাওয়ার তো 10% নিয়ে কি আর কাজকর্ম করবে, যোগটা তৈরি আছে, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, এখানেও সে বুধের পাওয়ার খুবই কম আছে, তো দগ্ধ অবস্থা আছে, কথাবার্তা সংযম রাখুন, আইনি কোনো দলিলে সই করার আগে খুব ভালো করে পড়ে নিয়ে তারপরে এগোবেন, নাহলে কিন্তু ফেসে যেতে পারেন। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।